তারা যা আবিষ্কার করে তা এতটাই বিরক্তিকর যে এটি মানবতাকে চিরতরে বদলে দেবে। ডুবুরিরা হ্রদে নেমে একটি বিশাল পানির নিচে শহর আবিষ্কার করে, কিন্তু এটি কেবল একটি সাধারণ শহর নয়। এটি সব ধরনের ভয়ঙ্কর প্রাণীতে ভরা এবং তারা অনুসন্ধান করার সময় বুঝতে পারে যে তারা একা নয়। ছায়া থেকে কেউ তাদের দেখছে। ডুবুরিরা তাদের তদন্ত চালিয়ে যাওয়ার সাথে সাথে তারা একটি ভয়ঙ্কর চক্রান্ত আবিষ্কার করে যা সমস্ত মানব জীবনকে শেষ করে দিতে পারে। অনেক দেরি হওয়ার আগেই তাদের শহর থেকে পালাতে হবে। কিন্তু প্রতিটি ক্ষণস্থায়ী মুহূর্ত সহ প্রাণীটি আরও কাছে আসছে। এই সিনেমাটি সত্যিই ভয়ঙ্কর। প্রাণীটির নকশা এতটাই বাস্তবসম্মত এবং পানির নিচে দৃশ্যগুলি এত তীব্র যে আপনি আপনার চারপাশে জলের তাপমাত্রা হ্রাসও প্রায় অনুভব করতে পারবেন।